রমজান মাসের জুমা এমনও মুসলমান আছে তাদের নসিবে হয় না। দুই ঈদের দিন তার থেকে অনেক উত্তম, তার থেকে অনেক অধিক উত্তম অন্যান্য জুমা, আবার সে তুলনায় রমজান মাসের জুমা। এটাও কিছু মুসলমান তারা বুঝলো না, এটাও কিছু মুসলমান তারা এই জুমার গুরুত্ব তারা বুঝলো না। যেখানে অন্যান্য সময় 70টা জুমা পড়লে যা সওয়াব হয়, রমজান মাসের একটা জুমা পড়লে সেই নেকি আল্লাহ তাআলা আমলনামায় লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, গত জুমায় যে আলোচনা চলছিল সেই আলোচনার পরিপ্রেক্ষিতে রোজা না রাখার বিষয়ে আলোকপাত রেখেছিলাম, কিন্তু রোজা রাখা যাবে না এরকম দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। যদিও আজকে সেই ব্যাপারে আমি মন্তব্য বা লক্ষ্য নিইনি, তবু সারসংক্ষেপ সেই দুই শ্রেণীর মানুষটা কি, ইনশাল্লাহ পরে আবার এ ব্যাপারে ডিটেলস আলোচনা করব। একটা হলো মুসাফির, আর দ্বিতীয় হলো বিমারি ব্যক্তি। বিমারি ব্যক্তি। এবারে ভালো করে কথাটা বুঝতে হবে। কোরআন মাজিদে উল্লেখ হয়েছে রোগ, বিমার, কিন্তু বিমারের পরিমাণটা বলা হয়নি। এখানেই মাযহাবের লড়াই, মাযহাবের মন্তব্য, মাযহাবের আলোচনা। সামান্য একটা ফোড়া হয়েছে, এটাও একটা রোগ। আর মৃত্যুর সম্মুখীন অবস্থায় পৌঁছে গিয়েছে, এটাও একটা বড় রোগ, যেটার নাম হলো ক্যান্সার। অতএব দুইটাই রোগ। যদি বলে ক্যান্সার হয়েছে তার রোজা রাখা যাবে কি যাবে না, আর যদি বলে ফোড়া হয়েছে এটাও একটা রোগ, রোজা রাখা যাবে কি যাবে না। কোরআনে উল্লেখ করা হয়েছে রোগ হলে তার জন্য ছাড় দেওয়া আছে, কিন্তু রোগের পরিমাণটা কি? তাই এখানে মাযহাব জরুরি। মাযহাব জরুরি মানে মাযহাব কি নিজের ব্যক্তিগত মত দেবে? ব্যক্তিগত মত নয়, তেনারা যে মত দেবেন নিশ্চিত কোরআন হাদিসের আলোকে সাহাবা একরামরা কি করেছেন এই ব্যাপারটাই সম্মুখে রেখে তেনারা মসলা দেবেন। তো যাই হোক, সে ব্যাপারে পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনায় যাব। পাখা সবই চালিয়ে দেন না। তাহলে মাযহাব, কোন মাযহাব কি বলেছে ইনশাআল্লাহ পরে সেটা চেষ্টা করব আলোচনা করার জন্য। অবশ্য আমরা দীর্ঘদিন বিভিন্ন আলেমের বক্তব্য শুনছি, ওয়াজ শুনছি, মাসলা শুনছি, নানাবিধ আলেমের ওয়াজ শুনছি, তারপরেও দেখবেন মানুষ প্রশ্নের সম্মুখীন থেকেই যায়। ইমাম সাহেব এটা কি হবে, মৌলানা সাহেব এটা কি হবে, নানাবিধ প্রশ্ন থেকেই যায়।
থাকবেই। যতই মানুষের কাছে উন্মোচন করা হোক না কেনই, যতই প্রশ্নের উত্তর দেওয়া হোক না কেন, তথাপি মানুষের কাছে প্রশ্ন থেকেই যাবে। কোরআন মাজিদ হলো পুরোপুরি একেবারেই আপডেট, একেবারেই আপডেট। তাই সময় সাপেক্ষে মশলা, সময় সাপেক্ষে প্রশ্নের উত্তর সেইভাবেই হবে। তবে কোরআন পাল্টে যাবে না, কোরআন কখনোই পাল্টে যাবে না, আয়াত পাল্টে যাবে না, হাদিস পাল্টে যাবে না। সময় সাপেক্ষে উত্তরটা যেটা 20 বছর পূর্বে ছিল, এখন কোরআন হাদিসের আলোকেই সেই আয়াতের পরিপ্রেক্ষিতেই উত্তর হবে, কিন্তু উত্তরটা পুরোপুরি এক না হতে পারে। লক্ষ্যবস্তুটা এক থাকবে, মূল লক্ষ্যবস্তুটা এক থাকবে, কিন্তু তারপরেও অনেকটা কম বেশ থাকবে। তো যাই হোক, রমজান মাস এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এই রমজান মাসে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে। ইতিপূর্বে অন্যান্য বছরেও জুমার দিন, রমজান মাসের জুমার দিন সব বক্তব্য, সব আলোচনা ক্লিয়ার করা সম্ভব নয়, বিশদ বর্ণনা, কটা কথা বলবে। তবে এই রমজান মাসে বিশেষ একটা বিষয় যেটা ভূমিকা রাখে সেটা হলো এতেকাফ। নিশ্চিত প্রত্যেক মসজিদের এলাকার মানুষ হতে হবে, যে যার নিজ নিজ মসজিদের মধ্যে এতেকাফ নিতে হবে। অন্য মসজিদে এতেকাফ সে নিতে পারে, কিন্তু এলাকাবাসীর জন্য কাজ নয়, এলাকাবাসীর উপকারে নয়। এলাকাবাসী আল্লাহ পাকের লানত থেকে বাঁচবে, তাহলে এলাকার মধ্যে কেউ একজনকে এতেকাফ নিতে হবে 10 দিনের। 10 দিনের এতেকাফ, ফুল এতেকাফ তাকে করতে হবে। যদি কেউ 7 দিন করে, কেউ 5 দিন করে, 3 দিন করে, ন্যূনতম একদিন 24 ঘন্টা করে, এটা তার পার্সোনাল ইবাদত, এটা তার ব্যক্তিগত ম্যাটার। কাজী রমজান মাসের একটা বিশেষ বিষয় সেটা হলো এতেকাফ। এতেকাফ যে মসজিদে হবে না, সেই মসজিদ সংলগ্নে মসজিদের সঙ্গে যুক্ত যেই মানুষগুলো আছে, যেই ফ্যামিলিগুলো আছে, আল্লাহর লানত ছোট বড় যেভাবে হোক তাদেরকে আকর্ষণ করবেই, তাদেরকে আক্রমণ করবে। কাজী আমরা হয়তো জানি যে আমার এই বছরে বেশ কয়েকটা বিপদ চলে গেল, কিন্তু বিপদের মূল কারণ কোথায় ছিল? শুধু একটা এতেকাফ এটা ব্যাপার নয়, এরকম অনেকগুলো বিষয় আছে, বেশ কিছু কারণ আছে। সেই কারণগুলোর জন্য আল্লাহ তাআলা গজব পতিত করেন। তাই সেই গজব থেকে বাঁচার জন্য বেশ কিছু আমল আছে, কাজ আছে, সেগুলো করতে হয়।
এতেকাফ যদি কোনো মুসল্লি নেয়, আমারও একটা বছর করা, কোনো একদিন করা, কোনো এক বছর করা, এটা আমারও একটা দায়িত্ব কর্তব্য। একজন মুসল্লির দ্বারা যদি আমি কিছু গজব থেকে বাঁচতে পারি, তাহলে আমারও উচিত সারা গ্রামবাসীকে কি করে আমি বাঁচাবো আল্লাহর এই গজব থেকে। তাহলে প্রত্যেকেই টার্গেট রাখতে হবে, হ্যাঁ এবছর আমার দ্বারাই সম্ভব হলো না, সামনে বছর আমি করব, সামনে বছর সম্ভব হলো না, 2 বছর পরে করব, 2 বছর পরে হলো না, 5 বছর পরে করব। ইনশাআল্লাহ আপনি 5 বছর বাঁচবেনই এর কোনো গ্যারান্টি নেই, যুক্তিযুক্ত নেই। তবে অন্তত নেক লক্ষ্যটা রাখতে হবে, নিয়তটা রাখতে হবে। আল্লাহ যদি করাই, তবে যত শীঘ্রই করতে পারবেন ততই মঙ্গল। একের অধিক যেই মসজিদে যত এতেকাফকারী সংখ্যা বাড়বে তত আল্লাহর রহমত নাজেল হবে, যেরকম সুবহানাল্লাহ। এবং যিনি এতেকাফ নেবেন তার মধ্যে ধৈর্য, সবর সমস্ত কিছু আল্লাহ তাআলা অনেক গুণে বাড়িয়ে দেবেন এবং আল্লাহ তাআলা তার উপরে রাজি খুশি অনেক বেশি হবেন। এতেকাফ যিনি করবেন, শুধু গ্রামবাসী তার দ্বারাই লানত থেকে বাঁচলো এটা ব্যাপার নয়, তার ব্যক্তিগত ইমানের পাওয়ার, ইমানের তেজ অনেকটাই বেড়ে যাবে, অনেক আল্লাহর নৈকট্য সে লাভ করতে পারবে। অতএব এতেকাফ করে যেমন নিজের লাভ আছে, নিজের ফ্যামিলির লাভ আছে, আর এলাকাবাসীরও লাভ আছে। কিন্তু বর্তমানে এতেকাফকারী করার সংখ্যা দেখা যাচ্ছে না। প্রায় মসজিদে কি বলবো, মানে হয়তো যদিও বা এতেকাফ নিচ্ছে একজন দুইজন, আর যদিও নিচ্ছে একদিন দুই দিন তিন দিন 5 দিন, বড়জোর 7 দিন, 10 দিন আর কভার হচ্ছে না। আর 10 দিন কভার করার ব্যক্তি আছে অবশ্য, এটা খুব কম। তবে যিনি এতেকাফ করবেন তার এতেকাফ বিষয়ে বেশ কিছু অভিজ্ঞতা বা জ্ঞান কিছু কমন থাকতে হবে, কিছু কমন থাকতে হবে। যদি বলা হয় যে আমি একেবারে মূর্খ, আমি এতেকাফ নেবো, নিশ্চিত আপনি করতে পারেন। আপনি কিছু জানেন না, আপনিও এতেকাফ নিতে পারেন। তবে যেটা আপনার জানা নাই আপনার জেনে নিতে হবে ইমাম সাহেবের কাছ থেকে। যেভাবে হোক আপনাকে জেনে নিতে হবে এতেকাফকারী কি কি কাজ আছে, কিভাবে তাকে এতেকাফ করতে হয়, নিশ্চিত এটা তার জেনে নেওয়া উচিত। কাজী এতেকাফ এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। শানদার বড় মসজিদ আছে, অথচ আমরা এতেকাফ নেব না, এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। লোকের কাছে আমাদের নাক কাটা যাবে যে আমাদের এই মসজিদে হয়তো এতেকাফ হলো না। কাজী এরকম যাতে এই বদনামটা না এসে যায়। অবশ্য বদনামের ভয়ে যদি কোনো ইবাদত করা হয় সেই ইবাদত কার্যকর নয়, কিন্তু সেটা একটা বাহ্যিক দিক আমি বললাম। কিন্তু আমাকে পুরোপুরি এতেকাফ নিতে হবে, এটা আমাকে আমার আমল, নিজের ইমানকে নিজেকে বাড়াতে হবে। এটা একটা বড় ইবাদত। যেমন রোজা করছি এটা একটা ইবাদত, নামাজ পড়ছি এটা একটা ইবাদত। তাহলে আমি যখন ইবাদত করছি জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়, তাহলে আমি এতেকাফ নেব না কেন? তাই প্রত্যেকের কাছে আবেদন থাকছে, বিশেষত যিনারা অন্তত কিছু না কিছু ফিরিয়ে আছেন, তাদেরকে অবশ্যই বলবো যেন ইতেকাফ নেওয়ার নিয়ত করেন। আর বিশেষ মাসলা যেটা, যে এটা কি বয়স্কদের জন্য না হালকা বয়স, যুবক বয়স তারা নিতে পারে? অবশ্যই এটা যে কেউ 10 বছর বয়সের পারে যে কেউ নিতে পারে। তবে 50-এর ঊর্ধ্বে বয়স্ক মানুষগুলো নিলে তিনি জানা আল্লাহর নৈকট্য লাভ করবেন, তিনি যতটা না নেকি পাবেন তার থেকে অনেক বেশি, তার থেকে অনেক বেশি একজন যুবক এতেকাফ নিলে আল্লাহ অনেক বেশি রাজি খুশি হবেন, অনেক বেশি আল্লাহর নৈকট্য তিনি লাভ করতে পারবেন, আল্লাহ তাকে অনেক জয়যুক্ত করবেন বিভিন্ন দিক থেকে। কাজী এতেকাফ যেমন বয়স্ক মানুষ নেবেন, বাড়িতে বয়স্ক মহিলারা নেবেন, এবং যুবতী যুবক, যুবকরা মসজিদে, যুবতীরা বাড়িতে। অবশ্য বাড়িতে যদি কেউ 10 দিন নেয়, এর থেকে ভালো কিছু নেই বাড়িতে মহিলারা। আর ন্যূনতম যেন একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন, যে যেমন করবে তেমন সে তার ফলটা পাবে। কাজী এতেকাফ একটা বিশেষ বিষয়, এটা আমাদেরকে পালন করতে হবে, এটা আমাদের জানা দরকার আছে, জরুরি আছে। ইনশাল্লাহ এতেকাফের উপরেও আবার যদি সময় হয় সেরকম আলোচনা রাখা যাবে ইনশাল্লাহ। রোজা অবস্থায় আমরা যে রোজা রাখছি, এই রোজার মাস যে কোনো নেক কাজ 70 গুণ বেশি সওয়াব পায়, এটা আমরা বারবার শুনছি, জানছি, এতে কোনো দ্বিমত নেই। প্রত্যেক দলমত পথ আপনাকে এক বাক্যে এই একই উত্তর দেবে যে রমজান মাসে যে